আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। থ্রি ব্রাদার্স মহড়ায় তুরস্ক, পাকিস্তান ও আজারবাইজান। মধ্যপ্রাচ্যের যোদ্ধাদের ড্রোন প্রশিক্ষণ দিচ্ছে ইরান, বলছে ইসরায়েল। তালেবানের উত্থানে ভারতের কপালে চিন্তার ভাঁজ। তুরস্ক এবার সামনের সারিতে প্রাপ্য জায়গা দখলে নেবে বলছে এরদোগান। তালেবানকে রুখতে সামরিক বাহিনীকে প্রশিক্ষণ দেবে ভারত। পরমাণু ইস্যু নিয়ে ইরান ও আইএইএ এর নতুন সমঝোতাকে স্বাগত জানালো ইইউ। আইভরি কোস্টের সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত, নিহত পাঁচ। এবং সর্বশেষ জানিয়ে দেব, তুরস্কের সঙ্গে উত্তেজনার মধ্যে ফ্রান্স থেকে আবারও যুদ্ধ বিমান কিনছে গ্রিস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। তুরস্ক, পাকিস্তান এবং আজারবাইজান মিলে যুদ্ধ মহড়া দিচ্ছে, এতে আপনি কি আনন্দিত? তাহলে এই ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
থ্রি ব্রাদার্স মহড়ায় তুরস্ক, পাকিস্তান ও আজারবাইজান। প্রথমবারের মতো যৌথ সামরিক মহড়ায় অংশ নিচ্ছে তুরস্ক, পাকিস্তান ও আজারবাইজান। আজ রোববার থেকে বাকুতে এ মহড়া শুরু হবে, যা চলবে বিশে সেপ্টেম্বর পর্যন্ত। বিষয়টি গতকাল শনিবার নিশ্চিত করেছেন আজারবাইজানের প্রতিরক্ষা মন্ত্রী জাকির হাসানভ। রয়টার্স জানায়, দেশ তিনটির মধ্যে ইতিহাস সৃষ্টির এ মহড়ার নাম দেওয়া হয়েছে থ্রি ব্রাদার্স। দেশগুলোর বিশেষ বাহিনীর মধ্যে সহযোগিতা আরও বাড়াতে এই মহড়ার আয়োজন করা হয়েছে। এছাড়া জ্ঞান ও অভিজ্ঞতার বিনিময় করতে পারবেন তিন দেশের সেনারা। এর আগে চলতি বছর আজারবাইজানের রাজধানী বাকুতে যৌথ সামরিক মহড়া দিয়েছিল তুরস্ক ও আজারবাইজান। সে সময় উভয় দেশের বিপুল সংখ্যক সেনা এ মহড়ায় অংশ নেয়। তারা নিজেদের মধ্যে বিভিন্ন কৌশল নিয়ে সহযোগিতা ও অভিজ্ঞতা বিনিময় করে। প্রসঙ্গত, নাগর্নো কারাবাখ অঞ্চলটির দখল নিয়ে গত বছরের সাতাশে সেপ্টেম্বর যুদ্ধে জড়ায় আর্মেনিয়া ও আজারবাইজান। রাশিয়ার মধ্যস্থতায় শান্তি চুক্তির মধ্য দিয়ে সেই সংঘাতের সমাপ্তি ঘটে দশই নভেম্বর। সেই থেকে দেশ দুটির মধ্যে যুদ্ধবিরতি কার্যকর থাকলেও মাঝে মধ্যে ছোটখাটো সংঘর্ষের খবর আসছে। সবশেষ গত আঠাশে জুলাই রয়টার্স ও আল জাজিরা জানিয়েছিল, যুদ্ধবিরতি লঙ্ঘন করে আর্মেনীয় আজার সেনাদের মধ্যে গুলি বিনিময়ে ঘটনা ঘটেছে। ওই ঘটনায় একে অপরকে দায়ী করে প্রতিবেশী দেশ দুটি। সংঘর্ষে তিন সেনা নিহতের দাবি করে আর্মেনিয়া, দুই সেনা আহতের দাবি আজারবাইজানের। এমন প্রেক্ষাপটে ত্রিদেশীয় এই মহড়াটি বেশ তাৎপর্যপূর্ণ হিসেবে দেখা হচ্ছে।
মধ্যপ্রাচ্যের যোদ্ধাদের ড্রোন প্রশিক্ষণ দিচ্ছে ইরান বলে দাবি করেছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বেনি গান্তজ। তিনি বলেন, তারা গোয়েন্দা তথ্যের মাধ্যমে এই খবর জানতে পেরেছেন। তবে ইরান ইসরায়েলের এই দাবি সরাসরি প্রত্যাখ্যান করেছে, খবর আল জাজিরা। কাতার ভিত্তিক এই সংবাদ মাধ্যমের প্রকাশিত খবরে বলা হয়েছে, ইরাক, সিরিয়া, লেবানন, ইয়েমেন ও ফিলিস্তিনি যোদ্ধাদের ড্রোন প্রশিক্ষণ দিচ্ছে ইরান। ইস্পাহান শহরে অবস্থিত একটি সামরিক বিমান ঘাঁটিতে এই প্রশিক্ষণ দিচ্ছে ইরান, দাবি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বেনি গান্তসের। গতকাল রবিবার দেশটির রেইসম্যান ইউনিভার্সিটিতে এক সম্মেলনে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী বেনি গান্তস এসব কথা বলেন। তিনি বলেন, গাজা উপত্যকায় কিভাবে মনুষ্যবিহীন ড্রোন বানানো যাবে তেহরান সেই চেষ্টা করছে। ইরানের ইস্পাহান শহরের কাসান ড্রোনের রানওয়ে আছে বলেও দাবি করেন তিনি। তবে ইরান ইসরায়েলের এই দাবি সরাসরি প্রত্যাখ্যান করেছে। এদিকে পরমাণু চুক্তি নিয়ে ইরানের সঙ্গে পশ্চিমা বিশ্বের চরম উত্তেজনা বিরাজ করছে। জাতিসংঘের একাধিক গোয়েন্দা রিপোর্টে বলা হয়েছে, তেহরান গোপনে পরমাণু চুল্লি বৃদ্ধি করেছে। তালেবানের উত্থানে ভারতের কপালে চিন্তার ভাঁজ। উনিশশো ছিয়ানব্বই সালের সেপ্টেম্বর মাস বলা নেই কওয়া নেই, হঠাৎই রাজধানী কাবুলে ঢুকে পড়ে তালেবান। আফগানিস্তানে দীর্ঘ দখলদারি চালানো সাবেক সোভিয়েত ইউনিয়নের গা ঘেঁষা সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ নজিবুল্লাহকে জাতিসংঘের স্থানীয় কার্যালয় থেকে ধরে নিয়ে হত্যা করে ঝুলিয়ে রাখা হয় প্রেসিডেন্ট ভবনের কাছের একটি ট্রাফিক পোস্টে। সেখানে দুদিন ঝুলেছিল তার মরদেহ। বিশ্বকে হকচকিয়ে এভাবেই শুরু আফগানিস্তানে তালেবানের প্রথম শাসনকাল। দিল্লির সঙ্গে বিশেষ সংখ্যা রাখা নজিবুল্লাহর এমন পরিণতি ভারতকে জোরে সোরে ধাক্কা দেয়। সেই থেকে শুরু তালেবানের কাটায় ভারতের বিদ্ধ হওয়া। এরপর প্রায় দুই যুগ পার হয়েছে, আবারও আফগানিস্তানের রাষ্ট্রীয় ক্ষমতায় সেই তালেবান। গত বিশ বছর আরেক পরাশক্তি যুক্তরাষ্ট্রের তাড়া খেয়ে দেশে দেশের বাইরে পালিয়ে বেরিয়েছে তালেবান। সংগঠনটির কোনো কোনো নেতার ঠাঁই হয়েছে মার্কিন কারাগারে। এত বছর চাপে থেকেও তালেবান যখন ঝড় তুলে আবারও ক্ষমতায়, তখন ভারতের কপালে ভাঁজ তো পড়বেই। কাছের প্রতিবেশী আফগানিস্তানে তালেবান শাসনে ভারতের বড় চিন্তা তার নিরাপত্তা নিয়ে। সেই সঙ্গে তার ও পশ্চিমাদের মিত্র সাবেক আফগান প্রেসিডেন্ট আশরাফ গনির শাসন আমলে আফগানিস্তানে বিপুল অঙ্কের বিনিয়োগ করে রেখেছে নয়াদিল্লি, সেটাও দুশ্চিন্তার এক কারণ। তালেবানের প্রতি ভারতের চির বৈরী প্রতিবেশী পাকিস্তানের দুর্বলতা ভাবিয়ে তুলছে নয়াদিল্লিকে। দুই হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর যুক্তরাষ্ট্র ভয়াবহ সন্ত্রাসী হামলায় চালায় তালেবানের প্রতি সহানুভূতিশীল আল কায়দা। আফগানিস্তান থেকে আল কায়দা এ হামলার পরিকল্পনা করে বলে অভিযোগ করে যুক্তরাষ্ট্র। দেশটি তালেবানকে অনুরোধ জানায় আল কায়দা নেতা ওসামা বিন লাদেনকে তাদের হাতে তুলে দিতে। তালেবান তা অস্বীকার করে পরের ঘটনার কারো অজানা নয়। তালেবান সরকারকে ক্ষমতাচ্যুত করতে সন্ত্রাস বিরোধী অভিযানের নামে ন্যাটো ও মিত্র অন্যান্য দেশকে সঙ্গে নিয়ে আফগানিস্তানে একই বছর সামরিক অভিযান শুরু করে যুক্তরাষ্ট্র। কয়েক মাস না যেতেই পতন ঘটে তালেবান সরকারের। তখন থেকে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন বহুজাতিক বাহিনী ও ওয়াশিংটনের পুতুল সরকার এবং এর সমর্থকদের লক্ষ্য করে চোরাগোপ্তা ও আত্মঘাতী হামলা সহ ব্যাপকভাবে সহিংসতার পথ বেছে নেয় তালেবান।
দীর্ঘ বিশ বছর ধরে চলা এই আফগানের যুদ্ধে হাজার হাজার নিরীহ মানুষের প্রাণ গেছে। আহতদের সংখ্যা হিসাব ছাড়া। পাকিস্তানের বিরুদ্ধে ভারতের অভিযোগ, এই পুরো সময় তালেবানকে সহায়তা করে গেছে দেশটি, দিয়েছে আশ্রয় প্রশ্রয়। যদিও পাকিস্তান এ অভিযোগ অস্বীকার করে থাকে। তালেবান ক্ষমতায় ফেরার পরপরই তার প্রতি প্রকাশ্য সমর্থন ব্যক্ত করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান। আফগানিস্তান সফরে পাঠিয়েছেন তার দেশের প্রভাবশালী গোয়েন্দা সংস্থা আইএসআই এর প্রধানকে। তালেবান পাকিস্তান এই সম্পর্ক স্বাভাবিকভাবেই ভাবিয়ে তুলছে ভারতকে। তালেবানকে নিয়ে ভারতের এই দুশ্চিন্তার কারণ অযৌক্তিক নয়। আশরাফ গনি সরকারের আমলে যেসব দেশ আফগানিস্তানকে ব্যাপকভাবে আর্থিক সহায়তা করেছে, ভারত সেই তালিকায় দ্বিতীয়। তালেবানের বরাবর বিরোধী নর্দার্ন অ্যালায়েন্সের বর্তমান আফগানিস্তানের পানশিরে তালেবানের সঙ্গে তুমুল লড়াই চালিয়ে দেওয়া প্রকাশ্য সহায়তাকারীও ছিল ভারত। এদিকে ভারতের বিজেপি সরকারের নীতির কারণে আফগানিস্তানের সাবেক প্রেসিডেন্ট আশরাফ গনির আমলেই অসন্তোষ দানা বেঁধে। এর জেরে আফগানিস্তানের শহরে শহরে ভারত বিরোধী বড় বিক্ষোভ হয়েছে। কট্টরপন্থী তালেবান আমলে ও অসন্তোষ কোথায় গিয়ে দাঁড়ায় সেটিও ভারতের জন্য বড় প্রশ্ন। তালেবানকে নিয়ে ভারতের দুশ্চিন্তা কত বড় সেটি পরিষ্কার হয়েছে গত কদিনই। দেশটিকে এরই মধ্যে অনেক বছরের নীতি আংশিক হলেও বদলাতে হয়েছে। গত একত্রিশে আগস্ট কাতারের রাজধানী দোহায় ভারতীয় দূতাবাসে তালেবান নেতাদের সঙ্গে বৈঠক করেছেন দিল্লির রাষ্ট্রদূত দীপক মিত্তাল। পশ্চিমাদের কারো কারো চোখে সন্ত্রাসী বলে চিহ্নিত তালেবানের সঙ্গেই কিনা সন্ত্রাস বন্ধের বিষয়ে আলাপ আলোচনা দর কষাকষি করেছেন ভারতের রাষ্ট্রদূত। অবশ্য এই ঘটনাকে ভারতের কোনো কোনো বিশ্লেষক বিশেষ করে কোনো ঘটনা হিসেবে মানতে নারাজ। যেমন the news Indian এক্সপ্রেসের এর প্রতিবেদনে বলা হয়েছে, দোহায় তালেবানের সঙ্গে ভারতীয় রাষ্ট্রদূতের ওই বৈঠকে কোনো জয় পরাজয়ের বিষয় নয়, তা নিতান্তই আফগানিস্তানের বর্তমান বাস্তব পরিস্থিতি মেনে নেওয়া মাত্র। এ যোগাযোগ তালেবানের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার ইঙ্গিত নয়, একে কাবুলের নতুন শাসকদের সঙ্গে দেশটির আনুষ্ঠানিক কূটনৈতিক যোগাযোগ শুরুর ক্ষেত্র তৈরি করা বলা যেতে পারে। তুরস্ক এবার সামনের সারিতে প্রাপ্য জায়গা দখল নেবে বলছে এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান বলেছেন, বিভিন্ন বাধা বিপত্তি সত্ত্বেও তুরস্ক দুই হাজার তেইশ সালের লক্ষ্য এগিয়ে যাচ্ছে। এবার আর আমরা ট্রেন মিস করব না, সামনের সারিতে তুরস্ক প্রাপ্য জায়গা দখল করে নেবে। শনিবার তুরস্কের স্বাধীন শিল্পপতি ও ব্যবসায়ীদের সংগঠন এম ইউএসআইএডির সাধারণ সভায় উপস্থিত হয়ে তুর্কি প্রেসিডেন্ট এই মন্তব্য করেন। তুর্কি প্রেসিডেন্ট এরদোগান তার বক্তব্যে প্রায় দুই হাজার তেইশ সালের লক্ষ্যে অর্জনের কথা বলেন। বিশ্লেষকদের ধারণা, এই লক্ষ্য বলতে তিনি হয়তো লোজান চুক্তির সমাপ্তির বছরকে তুলে ধরার চেষ্টা করেন এবং এ চুক্তির সময়সীমা শেষ হওয়ার পর তিনি যে বৈপ্লবিক পদক্ষেপ নেবেন সেদিকে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন। শনিবার এরদোগান বলেন, বিভিন্ন সমস্যা থাকা সত্ত্বেও অর্থনীতিতে আমরা অভিজ্ঞতা অর্জন করেছি, দ্রুত পূর্বের অবস্থানে ফিরছি। বৈশ্বিক রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষমতার ভারসাম্য ধসে পড়েছে উল্লেখ করে এরদোগান বলেন, অবস্থা দেখে মনে হচ্ছে নতুন বৈশ্বিক রাজনৈতিক ও অর্থনৈতিক ব্যবস্থাপনা পদ্ধতি প্রতিষ্ঠিত হবে। তুর্কি প্রেসিডেন্ট বলেন, পরিবহন থেকে খনিজ সম্পদ, শিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা থেকে বিচার ব্যবস্থা সহ লক্ষ্য পৌঁছাতে তুরস্কের প্রয়োজনীয় সকল কিছু রয়েছে। যে অবকাঠামো আমাদের প্রয়োজন ছিল তা আমরা গড়তে সমর্থ হয়েছি। এ সময় তিনি বলেন, এইবার আর তুরস্ক ট্রেন মিস করবে না, তুরস্ক সামনের সারিতে প্রাপ্য জায়গা দখল করে নিবে। এর আগে সম্প্রতি এরদোগান বলেছিলেন, আমাদের প্রথম টার্গেট হচ্ছে দুই হাজার তেইশ সালের মধ্যে চাঁদের দেশে পা রাখা। তুরস্কের জন্ম শতবার্ষিকীতে আমার বিশ্বাস আমাদের প্রকৌশলীরা এই মিশন বাস্তবায়নে সক্ষম হবেন। শনিবার এরদোগান আরও বলেন, পরিবহন থেকে খনিজ সম্পদ, শিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা থেকে বিচার ব্যবস্থা সহ লক্ষ্য পৌঁছাতে তুরস্কের প্রয়োজনীয় সকল কিছু রয়েছে। যে অবকাঠামো আমাদের প্রয়োজন ছিল তা আমরা গড়তে সমর্থ হয়েছি। বিভিন্ন সমস্যা থাকা সত্ত্বেও অর্থনীতিতে আমরা অভিজ্ঞতা অর্জন করেছি, দ্রুত পূর্বের অবস্থানে ফিরছি। বৈশ্বিক রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষমতার ভারসাম্য ধসে পড়েছে উল্লেখ করে এরদোগান বলেন, অবস্থা দেখে মনে হচ্ছে নতুন বৈশ্বিক রাজনৈতিক ও অর্থনৈতিক ব্যবস্থাপনা পদ্ধতি প্রতিষ্ঠিত হবে। জাতীয় প্রতিরক্ষা ইউনিভার্সিটিতে এক ভাষণে সম্প্রতি এরদোগান বলেছিলেন, বিশ্ব তুর্কি ড্রোনের প্রশংসা শুরু করছে। সিরিয়া থেকে শুরু করে কারাবাগ যুদ্ধেও সন্ত্রাসীদের নির্মূলে তুর্কি ড্রোনের সাফল্য দেখেছে বিশ্ববাসী। তিনি আরো বলেন, তুরস্ক কামান থেকে শুরু করে ক্ষেপণাস্ত্র, বোমা থেকে শুরু করে বন্দুক, রাডার ও ড্রোন, যে কোনো ধরনের অত্যাধুনিক সমরাস্ত্র এখন নিজ দেশেই তৈরি করছে। ড্রোনের আরো উন্নয়ন নিয়ে আমাদের হাতে নেওয়া প্রকল্প আগামী তিন থেকে পাঁচ বছরের মধ্যে শেষ হবে। তখন বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক প্রযুক্তির ড্রোন হবে আমাদের নির্মিত ও চালকবিহীন বিমান। Anadolu agency. তালেবান রুখতে সামরিক বাহিনীকে বিশেষ প্রশিক্ষণ দেবে ভারত। আফগানিস্তানে তালেবানের উত্থানে খুবই চিন্তিত ভারত, আর তাই নিরাপত্তায় কোনো ফাঁক রাখতে চাইছে না প্রশাসন। সংবাদ সংস্থা সূত্রের উদ্ধৃতি দিয়ে কলকাতা ভিত্তিক আনন্দবাজার পত্রিকায় বলা হয়েছে, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী, সশস্ত্র সীমা বল সিআরপিএফ ও উগ্রবাদী মোকাবেলার কাজে যুক্তরাজ্যের বিশেষ বাহিনীগুলোকে তালেবান প্রতিরোধে প্রশিক্ষণ দেওয়া হবে। প্রয়োজন পড়লে কোনো কোনো রাজ্য পুলিশকেও এই বিষয়ে প্রশিক্ষণ দেওয়ার কাজ করা হবে। আনন্দবাজার জানায়, আফগানিস্তানের মসনদে তালেবানের বাসার বিষয়টি ভারতের নিরাপত্তার ক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে প্রশাসনের অন্দরে। ওই কারণেই ভারতীয় স্থল বাহিনীর কয়েকটি বিভাগকে এই বিষয়ে কৌশল আরও মজবুত করতে নির্দেশ দেওয়া হয়েছে। বদলাতে বলা হয়েছে রণনীতিও, কারণ ভারত মনে করছে তালেবানের উত্থান ভারতের ভৌগোলিক রাজনৈতিক পরিস্থিতির উপর প্রভাব ফেলতে পারে। এতে বলা হয়, পাশাপাশি যে নির্দেশনানামা দেওয়া হয়েছে তাতে আশঙ্কা প্রকাশ করা বলা হয়েছে, তালেবানের উত্থানের ফলে ভারতের অনুপ্রবেশের ঘটনা আরও বাড়তে পারে, মূলত প্রভাবিত হতে পারে ভারতের পশ্চিম সীমান্ত। তাই ওই বিষয়ে নজরদারি বাড়াতেই হবে। নাম না করে নিরাপত্তার দায়িত্বে থাকা এক উচ্চপদস্থ কর্মকর্তা সংবাদ সংস্থাকে জানিয়েছেন, একটি তালেবান প্রতিরোধী মডিউল তৈরির কথাও ভাবা হচ্ছে, যা পরিস্থিতি তৈরি হয়েছে ভারতের প্রতিবেশী দেশে। ওইদিকে নজর রেখে এই মডিউলের গতিপথ নির্ধারণ করা হবে, কারণ সকলের কাছে তালেবানের পরিচয় স্পষ্ট হওয়া জরুরি। তিনি বলেছেন, সীমান্তের কোনো চেকপোস্টে যে শেষ সেনা জওয়ান নিরাপত্তার দায়িত্বে থাকবেন তারও কাছে তালেবানের কৌশল স্পষ্ট থাকা জরুরি, তাহলেই তিনি মোকাবেলা করতে পারবেন।
পরমাণু ইস্যু নিয়ে ইরান ও আইইএ এর নতুন সমঝোতাকে স্বাগত জানালো ইইউ। ইরানের পরমাণু কর্মসূচির ওপর নজরদারি অব্যাহত রাখার ব্যাপারে দেশটির সঙ্গে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা আইইএ এর যে সমঝোতা হয়েছে তাকে স্বাগত জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক উপপ্রধান এনরিকো মোরা বলেছেন, ইরানের পরমাণু কর্মসূচি সম্পর্কে তথ্য জানার ক্ষেত্রে এই সমঝোতা ইতিবাচক ভূমিকা পালন করবে। রবিবার ইরানের পরমাণু কেন্দ্রগুলোতে স্থাপিত আইইএ এর পর্যবেক্ষণ ক্যামেরাগুলো সার্ভিস করার পাশাপাশি এগুলোর মেমোরি কার্ড প্রতিস্থাপন করতে সম্মত হয়েছে দুপক্ষ। শীঘ্রই এ কাজ করার জন্য আইইএ এর পরিদর্শকরা তেহরান সফরে আসবেন। দুপক্ষ ওই সমঝোতায় পৌঁছার কয়েক ঘন্টা পর মোরা এক টুইটার বার্তায় লিখেছেন, এটি ইরান সংক্রান্ত কূটনৈতিক আলোচনার পরিবেশ প্রাণবন্ত করবে। ইইউ ইরানের পরমাণু সমঝোতার পূর্ণাঙ্গ বাস্তবায়নে বিশ্বাসী হলেও তিনি মন্তব্য করেন। মোরা বলেন, ভিয়েনায় ইরানের পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের আলোচনা অবিলম্বে শুরু করতে হবে। এদিকে আইইএ এর মহাসচিব রাফেল গ্রোসিও তেহরান থেকে ভিয়েনায় পৌঁছে তার সফরকে ফলপ্রসূ আখ্যায়িত করে বলেছেন, মতপার্থক্য নিরসনের ক্ষেত্রে দুপক্ষ ইতিবাচক পদক্ষেপ নিতে সম্মত হয়েছে। রবিবার গ্রোসির তেহরান সফরে ইরান ও আইইএ এর মধ্যে পরমাণু স্থাপনাগুলোতে নজরদারি সংক্রান্ত ওই সমঝোতা অর্জিত হয়। আইভরি কোস্টের সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত, নিহত পাঁচ। আইভরি কোস্টের উত্তরাঞ্চলে একটি সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে পাঁচজন নিহত হয়েছে। পার্শ্ববর্তী দেশ বুরকিনা ফাসো সীমান্তের কাছে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। এতে ওই হেলিকপ্টার থাকা সব আরোহী প্রাণ হারিয়েছেন। খবর আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সের। আইভরি কোস্টের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে রয়টার্স জানায়, হেলিকপ্টারটি ওই এলাকায় নজরদারি মিশনে অংশ নিয়েছিল। তবে কি কারণে ওই দুর্ঘটনা ঘটেছে তা এখনো জানা সম্ভব হয়নি। আইভরি কোস্টের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, দুর্ঘটনার কারণ অনুসন্ধান করা হচ্ছে। সাম্প্রতিক সময় এদিকে আইভরি কোস্টের সঙ্গে বুরকিনা ফাসোর স্থল সীমান্ত থাকায় আল কায়দার সঙ্গে সম্পর্কিত জঙ্গি গোষ্ঠীগুলোর হামলা বেড়ে গেছে। এবছর আঠারোই আগস্ট বুরকিনা ফাসোতে একটি কনভয়ে হামলায় সন্ত্রাসী হামলায় তিরিশ জন সাধারণ মানুষ, চোদ্দ জন সেনা ও তিনজন মিলিশিয়া স্বেচ্ছাসেবক নিহত হয়। বুরকিনা ফাসোর সরকার ধারণা করেছে এই হামলার পেছনে আল কায়দা সংশ্লিষ্ট জঙ্গিরা রয়েছে। বুরকিনা ফাসো খুবই গরিব দেশ, তাদের নিরাপত্তা বাহিনীর হাতেও সর্বাধুনিক অস্ত্রশস্ত্র নেই। দুই হাজার পনেরো সাল থেকে এই দেশ সন্ত্রাসবাদী হিংসার শিকার। তুরস্কের সঙ্গে উত্তেজনার মধ্যে ফ্রান্স থেকে আরো যুদ্ধবিমান কিনছে গ্রিস। পূর্ব ভূমধ্যসাগরে তুরস্কের সঙ্গে উত্তেজনা চলমান অবস্থায় ফ্রান্স থেকে আরো ছয়টি অত্যাধুনিক যুদ্ধবিমান রাফায়েল ক্রয় করার পরিকল্পনা করেছে গ্রিস। শনিবার একথা জানিয়েছেন গ্রিসের প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিথসোটাকিস। গ্রিক প্রধানমন্ত্রী বলেন, এথেন্স ইতিমধ্যে ফ্রান্স থেকে আঠারোটি যুদ্ধবিমান রাফায়েল অর্ডার করেছে, শীঘ্রই এ সংখ্যা চব্বিশ হবে। এদিকে রবিবার গণমাধ্যমকে ফ্রান্স নিশ্চিত করেছে যে গ্রিস আরও ছয়টি রাফায়েল যুদ্ধবিমান কিনতে রাজি হয়েছে। এতে এথেন্সের কাছে কয়েক বিলিয়ন ইউরোতে বিক্রি হওয়া ফরাসি যুদ্ধবিমানের সংখ্যা চব্বিশে পৌঁছেছে। গ্রিস ইউরোপের প্রথম দেশ যা দাসল্ট এভিয়েশনে তৈরি এ যুদ্ধবিমান কিনেছে। গেল বছরে পূর্ব ভূমধ্যসাগর নিয়ে তুরস্ক ও গ্রিসের বিরোধ দীর্ঘদিনের। কয়েক মাস থেকে সেখানে প্রাকৃতিক গ্যাস অনুসন্ধান ও উত্তোলন নিয়ে দুই দেশের মধ্যে প্রবল উত্তেজনা দেখা দেয়। গ্রিসকে থামাতে তুরস্ক তেল অনুসন্ধানকারী জাহাজ পাঠায় পূর্ব ভূমধ্যসাগরে। এতে উত্তেজনা ওঠে তুঙ্গে। সূত্র ডেইলি সাবা।